আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমি থেকে কিভাবে আলু ওঠানো হয় এই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন,
উর্বরণ করতে হবে। ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন দর্শক,
বলি তাকান, ভিডিও হচ্ছে।
গ্রাম বাংলার আলুর ক্ষেতে এভাবে আলু তুলতে হয়।
খবর ভাইজান
হ্যালো, এই যে দর্শক দেখেন,
রবিন, তোমরা সারা করে দেখে আসবেন।
রব্বানি ভাই আলু তুললেন না?
বলেন। হ্যাঁ।
ও, কখন লাগছিলেন?
হ্যাঁ, মোটামুটি 7টার দিক লাগিয়েছি।
তাই?
জি।
ও,
মোটামুটি এখন হওয়ার পথে।
এখন উঠে যাবেন?
হ্যাঁ।
পারিশ্রমিক প্রতি এক দুপুরে কয় টাকা দেওয়া হয়?
ও 500।
500 টাকা।
হ্যাঁ।
ও, প্রিয় দর্শক দেখলেন, যারা হচ্ছে দিনমজুরি খাটে, বরং হচ্ছে সাধারণ যারা মধ্যবিত্ত তাদের চেয়ে ইনকাম বেশি। কারণ মধ্যবিত্তরা ফসলের দাম না থাকার কারণে বিভিন্নভাবে তারা বিভ্রান্তির মধ্যে পড়ছে। কিন্তু যারা নিত্যদিন পরিশ্রম করে সকাল থেকে দুপুর পর্যন্ত, তুলনামূলক তাদেরই হচ্ছে যে পারিশ্রমিকটা সন্তুষ্টজনক। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ জি জি।
সন্তুষ্টজনক না? ও, তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।